আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ Sajna চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে অনেকটা ছোটো মাছ কিনে আনা হয়েছে। তার মধ্যে থেকে আমি বেছে বেছে মলা মাছগুলো আলাদা করে নিচ্ছি। এখানে পুঁটি মাছ, মলা মাছ, তারপরে আরো ছোট ছোট কয়েক ধরনের মাছ মিক্স আছে। মলা মাছ দিয়ে আর টক পাতা দিয়ে মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি রান্নাবান্নায়। এই যে দেখুন টক পাতাগুলো আনা হয়েছে। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হলফার পাতা বলি। এটা দিয়ে মলা মাছ রান্না করব।
মাছটাই নান।
এই যে দেখুন, এখানে ছোট ছোট মলা মাছ আছে। মলা মাছগুলোকে বেছে সুন্দর করে লবণ দিয়ে পরিষ্কার করা হয়েছে। মলা মাছে দেখা যায় একটু তেতো থাকে, বিশেষ করে ছোট মলা মাছে, তাই খুব সময় নিয়ে এগুলো ভালো করে পরিষ্কার করতে হয়, নাইলে রান্নার পরও তেতো ভাবটা থেকেই যায়। আমি এখানে অর্ধেকটা মাছ দিয়েছি, সবটা দিইনি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর যেহেতু টক দিয়ে রান্না করব তাই রসুনটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ আর তেল দিয়ে মাছটাকে আমি এখন মেখে নিব। আর দেরি না করে রান্নাটা বসিয়ে দিয়ে চলুন। মশলাপাতি যা ছিল আমার দেওয়া হয়ে গেছে। শিফাকে বলেছি পাতাগুলো কেটে দেওয়ার জন্য।
ক্যামেরা বন্ধ করো। তুই বড় বড় করিয়া, বড় বড় করিয়া।
মাছের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা যেহেতু আমি কাঁচা রান্না করতেছি তাই এভাবেই মশলা দিয়ে আর কি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে আর একটু সময় সেদ্ধ করে আর টক পাতাটা দিব। আর ভাজা যাবে না, নিচের দিকে পুরা পুরা ভাব চলে আসবে, তাই দিয়ে দিলাম একটু পানি। এখন মাছটা আর একটু সময় সেদ্ধ হবে।
দেখুন মাছটা মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা টক পাতাগুলো দিয়ে দিব। এই মাছটা যে কোনো ধরনের টক দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো দেখুন আমি উপর থেকে টক পাতাগুলো দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে।
আর তাই বড় হলো।
দেখুন টক পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এখন সামান্য আরেকটু পানি অ্যাড করে আরও পাঁচ মিনিটের মতন জাল করে নামিয়ে নিব। এই রান্নাটা আমি আসলে বিকালের দিকে শুরু করেছিলাম, তাই রান্নাটা করতে করতে দেখা গেছে সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। তাই রান্নার কালারটা অতটা সুন্দরভাবে আসেনি, তবে বাস্তবে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিল। দেখুন রান্নাটা শেষ, খাওয়া দাওয়া শুরু। মাশাআল্লাহ, তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। আর আজকের মতো এই পর্যন্ত। এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।